কুষ্টিয়ার কুমারখালীতে শুরু হয়েছে অভ্যন্তরীণ আমন চাল সংগ্রহ অভিযান। কুমারখালী উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ অফিসের আয়োজনে সরকারি খাদ্য গুদাম চত্বরে এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কুমারখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মান্নান খান। এ সময় কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেলা আক্তার, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আবু হেনা, কুমারখালী সরকারি খাদ্য গুদাম কর্মকর্তা রাশেদ আহমেদ আল রিপন সহ স্থানীয় চাল মিল মালিকবৃন্দ উপস্থিত ছিলেন। এবার সরকারিভাবে প্রতি কেজিতে 30 টাকা দরে 194 মেট্রিক টন চাল ক্রয় করা হবে। এদিকে কুষ্টিয়ার কুমারখালী সদকি ইউনিয়নের Batikamara Faith Bible Church of God উপাসনালয় যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে যীশু খ্রিস্টের শুভ জন্মদিন। এই উপলক্ষে উপাসনালয়ের আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপাসনালয়ের পাস্টার ডেভিড ফজলু।